ফের বড় সাফল্য পেল ময়নাগুড়ি থানার পুলিশ। ময়নাগুড়ি হাসপাতাল পাড়া এলাকার এক ব্যবসায়ী পরিতোষ দাসের বাড়ি থেকে চুরির ঘটনা ঘটে। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। গত শুক্রবার ময়নাগুড়ি থানায় একটা লিখিত অভিযোগ জমা করেন বাড়ির মালিক পরিতোষ দাস। এই অভিযোগ জমার কয়েক ঘন্টার মধ্যেই দুজনকে গ্রেপ্তার করে পুলিশ এবং তাদের কাছ থেকে উদ্ধার হয় চুরি যাওয়া সোনা ও রূপোর অলংকার। পুলিশ জানিয়েছেন, ধৃতরা হলেন রূপালী সরকার দাস এবং তার স্বামী কৃষ্ণ দাস। এই রূপালী সরকার দাস ব্যবসায়ী পরিতোষ দাসের বাড়িতে প্রায় তিন বছর ধরে কাজ করতেন বলে জানা গিয়েছে। অভিযোগ জমা করার পর পুলিশ সেই রূপালী সরকার দাস জিজ্ঞাসাবাদ করলে বিষয়টি বুঝতে পারেন পুলিশ। এরপর তার বাড়ি থেকে উদ্ধার হয় চুরি যাওয়া প্রায় পঁচাশি গ্রাম সোনার অলংকার এবং প্রায় চল্লিশ গ্রাম রূপার অলংকার। বাড়ি থেকে গ্রেপ্তার করা হয় সেই রূপালী সরকার দাস এবং তার স্বামীকে। দ্রুত ঘটনা তদন্ত করতে পারায় ময়নাগুড়ি থানার পুলিশকে ধন্যবাদ জানিয়েছেন পরিতোষ দাস নামের সেই ব্যবসায়ী।
আহ, বাড়িতে সোনার জিনিস চুরি হয়েছিল, আমরা সেটা থানাতে জানাই। এবার থানার আহ, থানার সমস্ত লোককর্মীরা আমাদের বাড়ি থেকে তদন্ত করে সেই জিনিসগুলোকে খুব অল্প সময়ের মধ্যে রিকভারি করে দেয়। আমি ধন্যবাদ জানাবো আইসি সহ সমস্ত পুলিশ কর্মীদেরকে, যারা এত তাড়াতাড়ি করে আমাদের জিনিসগুলো রিপেয়ার করে দিচ্ছে, এবং আহ, বিশেষ ধন্যবাদ জানাচ্ছি আমাদের রেসপেক্টেড দীপেন্দু স্যারকে।
বলছি যে কে চুরি করেছিল, কাকে কীভাবে?
আমাদের উম, চুরি করেছে আমাদের কাজের দিদি। তার সে আমাদের বাড়িতে দীর্ঘ তিন বছর ধরেই কাজ করছে।
তারপরে সন্দেহ হলো ওনাকে?
হ্যাঁ।
ওনাকে সন্দেহ হলো কিভাবে?
হ্যাঁ, ওনাকে আমরা সন্দেহ করি, কিছুদিন ধরে সন্দেহ করি। সন্দেহ করার পরে আজকে তো আপনারাও দেখতে পেলেন যে তার বাড়ির থেকে জিনিসগুলো উদ্ধার করা হয়েছে।
আপনার নাম?
আমার নাম প্রীতি উকিল।
বলছি যে এই এই এইটাই কি বার্তা দেবেন এই যে কি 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 কি
আমি বার্তা দেবো যে মানুষকে খুব সহজেই বিশ্বাস করা যায় না, মানুষকে ভরসা করা যায় না, এবং আমরাও আজকে সচেতন হলাম, আমি যাচ্ছি সবাই যেন সচেতন হয়।
যে গোল্ড আর সিলভারের যে অর্নামেন্টস রিকভারি করেছে, তো গতকাল সাত তারিখের ময়নাগুড়ি থানাতে একটা থেফট কেস রেজিস্টার হয়েছিল। কেস নম্বর ছিল three ninety one oblique twenty four. এটার মধ্যে যে টাউনে, ময়নাগুড়ি টাউন মধ্যে পরিতোষ দাস উনি আসে, ওনার বাড়ি থেকে কালকে যখন ওরা উনি আলমারি যখন ওপেন করেছে, ওনার অনেকগুলো গয়নার ওনার ছিল না আলমারিতে, তো উনি এখানে এসে কমপ্লেন করেছে। তারপরে আমরা কেস স্টার্ট করে স্পেসিফিক কেস স্টার্ট করেছে three ninety one oblique twenty four Maynaguri P S. এই কেসের যখন তদন্ত করা শুরু করতেই আমরা উইদিন টোয়েন্টি ফোর আওয়ার্স ওনাদের বাড়িতে যে মেড ছিল ওকে আমরা যখন ইন্টারোগেশন করতে করতে শুরু করেছে, ওই ইন্টারোগেশন মধ্যে উনি স্বীকার করেছে কি উনি ওই বাড়ি থেকে ওই গোল্ড অর্নামেন্টস আর সিলভার অর্নামেন্টসটা উনি চুরি করেছে। তো উনি আর ওনার হাজব্যান্ড মিলে এইটা দুটো কাজ করেছিল। তারপরে ওনার বাড়ি থেকে যখন সার্চ করেছে, আমরা ওই অর্নামেন্টস সব রিকভারি করতে পেরেছে। তো যতগুলো অর্নামেন্টস ওখান থেকে চুরি হয়েছিল ও পুরোটাই সব রিকভারি করেছে উইদিন টোয়েন্টি ফোর আওয়ার্স। যেটা অ্যাকিউজ ছিল ওনার দুজনকে অ্যারেস্ট করেছে, প্লাস যত অর্নামেন্টস ছিল ওই সব অর্নামেন্ট ইনট্যাক্ট যেভাবে ছিল সেভাবে পাওয়া গেছে। যেটা দুজন অ্যারেস্ট করেছে, দুজন নাম আছে দীপালি সরকার আর ওনার হাজব্যান্ড আছে কৃষ্ণ দাস। এই দুজন এখানকারই বাসিন্দা আর এক বছর থেকে ওনার বাড়িতে মেড হিসাবে কাজ করতো।
তো ওই আস্তে আস্তে করে উনি এটা বাড়ি থেকে ওই সব অর্নামেন্টস ছিল, ওটা চুরি করেছিল। আর যখন ওরা দেখা গেছে কি এতগুলো অর্নামেন্টস ওখানে নেই, আমাদেরকে কমপ্লেন্টসটা দিয়েছে, কেস রেজিস্টার করে ওই দুটোই আমরা অ্যারেস্ট করেছি, দুই আসামিকে। পিসি পিরিয়ড মধ্যে কালকে রিকভারি হয়ে গেছে আর পুরোটা মাল ফেরত পেয়ে গেছে।
স্যার, কতটা সোনা ছিল স্যার এখানে?
স্যার, বলছিলাম
কত গ্রাম সোনা ছিল?
এটা around eighty five eighty five grams সোনা আছে আর চালিশ গ্রাম ওই চাঁদি, এটা সিলভার আছে। এই দুটো পুরো অর্নামেন্টস ছিল, অর্নামেন্ট ইনট্যাক্ট আছে, যেভাবে যত অর্নামেন্টস ছিল ওই সব অর্নামেন্টস।
স্যার, মহিলাকে কাজ করতো ওনার বাড়িতে?
ওনার বাড়িতে কাজে করছিল,
স্যার, অর্নামেন্টগুলো পাওয়া গেল কোথায়?
ওনার বাড়িতে রেখেছিল উনি, ওনার বাড়িতে ছিল। এই সঙ্গে সঙ্গে কেস হওয়ার জন্য আর আমরা তুরন্ত ওকে করার জন্য ইনট্যাক্ট ভাবে আমরা পুরো অর্নামেন্টস পেয়েছি, ওরা বিক্রি করতে পারেনি।
ঠিক, thank you.
Thank you.